আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, ভালো মানের বাচ্চা সারা বাংলাদেশে সরবরাহ করা আমাদের অঙ্গীকার এবং সফলতা সকল পর্যায়ের খামারিদের অধিকার। তাই আপনারা যারা বর্তমান সময়ের সারা বাংলাদেশে সাড়া জাগানো অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে বসে এই সুস্থ সুন্দর অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। ইতিপূর্বে যে সকল খামারি ভাই বোনেরা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো পালন করেছেন, আপনারা অনেকেই জানেন দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে। অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁসের কোনো ধরনের রোগ অসুখ নাই বললেই চলে। তাই আপনারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় এবং স্বাচ্ছন্দ্যে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁসগুলো পালন করে দেখতে দেখতে একজন সফল খামার হিসাবে গড়ে উঠতে পারেন এবং আর্থিকভাবে ব্যাপক সফলতা পেতে পারেন। আপনারা অন্যান্য জাতের হাঁস মুরগি পালনের তুলনায় ছেড়ে দিয়ে অথবা আবদ্ধ অবস্থায় সম্পূর্ণ পানি ছাড়াই আপনারা এই বাচ্চাগুলো পালন করতে পারবেন। তাই আপনারা যারা বেকারত্বের দুর্দশায় ভুগছেন, চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশার পাশাপাশি একটি হাঁস খামার করতে চান, বিশেষ করে আপনারা যারা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন, এখন অব্যাহতি নিয়ে বাসায় সম্পূর্ণ বেকারগ্রস্ত অবস্থায় আছেন এবং আপনারা যারা দীর্ঘদিন প্রবাস জীবন পার করে বাড়িতে এসে বেকারগ্রস্ত অবস্থায় আছেন, আপনারা পরিবারের সাথে থেকেই পরীক্ষামূলক উন্নত জাতের এই ফ্রান্সের পেকিন স্টার হাঁসগুলো পালন করতে পারেন এবং একটি সুষ্ঠু সুন্দর কর্মক্ষেত্রের ব্যবস্থা করতে পারেন। তাই বর্তমানে বাংলাদেশের খামারিদের একমাত্র আস্থা ভরসার আশ্রয়স্থল হলো অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁস।